Good morning guys, Abhijit চিনতে পারছো অবশ্যই। আবার অনেকদিন পর চলে আসলাম ক্যাম্পের সার্ভেতে। এসছি এক গ্রামে, নদিয়ার সোনাগঞ্জে। জানো তো আমরা এই হেলথ সেক্টরের সাথে যুক্ত আছি, কারণ ক্যাম্প আগামীকাল, তা যা আজকে সার্ভে করতে কীরকম প্রসেস সার্ভে করি সেটা তোমরা নিশ্চয়ই ভালো করে জানো। এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি। জাস্ট এখন একটু বসলাম, কারণ প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি সার্ভে যাচ্ছে। জাস্ট একটু বসে বসে তোমার সাথে গল্প করে যাচ্ছি করে, বেশি কথা বলবো কারণ হাতে সময় নেই খুব, কারণ বৃষ্টি কমে না আবার সার্ভে বেরোতে হবে, কারণ এখনও অনেক বাড়ি ভিজিট বাকি আছে। জাস্ট তোমাদের একটু দেখালাম যে কোন এরিয়া বা কোন গ্রামটা আজকে সার্ভে করতে বেরিয়েছি, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বিষয়বস্তু, তাই না? চলো দেখো, কারণ বৃষ্টি পড়ছে, এমন খুব জোরে বৃষ্টি পড়ছে, কারণ এই বৃষ্টিতে বেরোতে ভিজে গেলে খুব অসুবিধা আছে। হ্যাঁ, কদিন থেকে খুব বৃষ্টি লেগে আছে খুব, আর বৃষ্টিটা হওয়া দরকার, কারণ যা গরম, গরমে ভাবটা টেকাও খুব মুশকিল, তাই না?
আর এমনিতে এখন অনেক এলিবেলি করা ঘোরা বন্ধ করে দিয়েছি, এখন কী করবো, কারণ এলিবেলি করে জুত জমানো হয়, এই হয়, এই টাকা নাকি এই এটা পায় না, এই নিয়ে লাগতেই থাকে, তাই না? তাই না? এখন নিজের কন্টেন্ট ব্যস্ত থাকি, ওইটাই সব থেকে ভালো। ওই দেখো কি মেঘ, ওরে বাপ রে, বিশাল মেঘ ডাকছে সব, আর বিশাল জোরে বৃষ্টি হচ্ছে এখানে। আর একদিকে ভালো, খুব বৃষ্টিটা হলো, একদিকে খুব গরমের ভাবটা সেখানে কাটা গেল না। চলো, হ্যাঁ, আরে খিদেও পাই সকাল থেকে, সেই সকাল থেকে না খেয়ে আছি এখনও। সেই এখন খাওয়ার এত আজকে চাপ ছিল, পেশেন্টের চাপ ছিল, সবাই নাম লেখাচ্ছে, কারণ টাইম পাইনি খাওয়া দাওয়ার। হুম আর বেশি বলবো না, চলো, কারণ বৃষ্টিটা কমলে আবার বেরোতে হবে। আবার আমাদের এই হেলথ ক্যাম্পগুলো এইরকমই প্রত্যেক গ্রাম সাইডে এগুলো হয়, বুঝতে পারছো যে কোন এরিয়ায় হয়। যেখানে প্রত্যন্ত চিকিৎসা ব্যবস্থা একদম মানে খুব খারাপ অবস্থা, সেখানে ক্যাম্পগুলো হয়ে থাকে। চলো ঠিক আছে, আজকে আর কথা বলবো না, কারণ টাইম এখন আবার সার্ভেতে বেরোতে হবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো না কোনো ব্লগে আবার তোমার সঙ্গে হাজির হয়ে যাবো। আজকের মতো এখানেই টাটা, চলো ভালো থেকো, টেক কেয়ার।